আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার রেসিপিতে রয়েছে ভুড়ি বা বট ভুনা। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে আগে থেকে ভুড়িটা সিদ্ধ করে নিয়েছি, সাথে পেঁয়াজ আর আদা রসুন বাটা একত্র করে নিয়েছি। এবার আমি প্যানে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। যেহেতু ভুড়ির মধ্যে প্রচুর তেল থাকে, তো তেলের পরিমাণ এই জন্য কমিয়ে দিয়েছি। সাথে গরম মশলা এবং পেঁয়াজ কুচিটাও দিয়ে আমি হালকা ভেজে নিচ্ছি। মশলাটা যাতে পড়ে না যায় তার জন্য আমি এখানে হালকা পানি দিয়ে দিচ্ছি। আর ধাপে ধাপে আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। পানিটা দেওয়া হয়ে গেলে আমি দুই চা চামচ আদা রসুন বাটা অ্যাড করছি। আর আগে থেকে আমি আদা রসুনটা একত্র করে বেটে নিয়েছিলাম। ভুড়ির পরিমাণ অনুযায়ী আমি আদা রসুন বাটাটা বুঝে অ্যাড করছি। এই পর্যায়ে শুকনো মশলাগুলো দেওয়ার আগে আমি আদা রসুনটাকে ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। আর আদা রসুনটা যেহেতু কাঁচা স্মেল থাকলে ভালো লাগে না, তো তার জন্য অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এখানে দুই চামচের মতো গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। আর মরিচের পরিমাণটা আমি ভুঁড়িতে একটু বেশি দিয়ে থাকি, আর যেহেতু আমরা একটু ঝালের পরিমাণ বেশি খাই তো তার জন্য মরিচটা একটু বেশি দিই। এবার আমি এক চা চামচের মতো দিয়েছি ধনিয়া গুঁড়ার সাথে এক চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো ভালোভাবে এখন দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর আমি এই মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। ভুড়ি ভাজাতে মশলাটা যত বেশি কষানো হয় ভুড়ির টেস্টটা কিন্তু ততই বেড়ে যায়। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ কিন্তু তরকারিতে কম হলে পরেও অ্যাড করা যায়, তো তার জন্য আমি একটু লবণের পরিমাণটা কম দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমার মশলার উপর ভালোভাবে তেলটা উঠে পড়েছে। তো এই পর্যায়ে আমি আর একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ভুড়িগুলোকে এখানে অ্যাড করব। আর ভুড়িগুলোকে মশলার সাথে ভালোভাবে এখন মিলিয়ে নেব যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। তো এবার আমি সমস্ত ভুড়িটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন তারা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা youtube থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ভুঁড়িটা কিন্তু মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে গরম পানি ব্যবহার করব। যে কোনো তরকারিতেই গরম পানি ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্টটা একটু দ্বিগুণ বেড়ে যায়। এটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি বিশ মিনিটের মতো ঢেকে রান্না করব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভুঁড়িটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি এই পর্যায়ে একটা আলু কেটে রেখেছিলাম, তো সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমার ভুঁড়িটা যেহেতু আগে থেকে সিদ্ধ হয়ে গিয়েছিল, তো এই পর্যায়ে আমি এখানে আর ঝোল অ্যাড করব না। আলুটা দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ভুঁড়ি বা বট রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। যারা একটু ভাজা ভাজা খেতে পছন্দ করে তারা এই পর্যায়ে চাইলে একটু বেশি শুকিয়ে নিতে পারে। ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।